দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। এই যে আপনারা দেখছেন সামনে বেশ কিছু ষাঁড় গরু, সবগুলোই হচ্ছে কুরবানির জন্য উপযোগী এবং সবগুলোই দাঁতালো।
দাঁতালো।
যেহেতু কুরবানি জিনিস অবশ্যই দাঁতালো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। আর আজ পাঁচ জুন দু হাজার চব্বিশ বুধবার, আর এগুলো কালেকশন আমাদের আতাউর ভাইয়ের। আসসালামু আলাইকুম আতাউর ভাই, কয়টা গরু আতাউর ভাই আজকে?
সালাম। নয়টা নয়টা একটা
নয়টা গরুর একটা প্যাকেজ, মোটামুটি সব সুস্থ সবল,
সুস্থ অবশ্য সব কিছু দেখে নেবে, সব দাঁত টাত শিং টিং সব দেখে নেবে, নিখুঁত জিনিস।
সব সুস্থ সব সুস্থ সবল, সব দাঁতালো, নিখুঁত জিনিস।
হ্যাঁ,
আচ্ছা আসেন আমরা দেখি একটা করে দেখি, আপনি এখানে আসেন। আচ্ছা এই যে প্রথম নাম্বার, শিং মাথা ঠিকঠাক আছে, দুই দাঁত বয়স,
এটা প্রথম নম্বর। শিং মাথা আছে দুই দাঁত। হ্যাঁ, এই দেখেন চামটা দেখেন, যে কয়দিন আছে তাহলে স্বাস্থ্য ধরে রাখতে হবে, ধরে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্য ধরে রাখতে হবে। এটা প্রথম নাম্বার।
প্রথম নম্বর এটা দেশাল, দেশাল হলো বড় জাত, সব সব শিং টিং ওকে ধরে রাখতে, সুস্থ সবল।
দেশাল, দেশাল না? দেশাল হলো বড় জাত, শিং টিং সব ঠিক আছে, সব কিছু ওকে, সব কিছুই সুস্থ সবল। এক নাম্বার এটা।
এক নম্বর।
দুই নাম্বার বয়স,
দুই নম্বর, এটা বয়স দুই দাঁত, এই যে সাইবাল পার্সেন্টেজ আছে, মানে পুরো পার্সেন্টেজ এটা।
শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, পুরা পার্সেন্টেজ আছে।
হ্যাঁ, দুই।
এটা দুই, দুই দাঁত, হ্যাঁ
এই যে চোখ দেখেন, এ দেখেন, দুই দাঁত, দাঁত ছাড়া তো গরু কুরবানি দিব না, কুরবানি আগে প্রতিটা দাঁত দেখেন, সব কিছু ঠিকঠাক,
হ্যাঁ, শিং মাথা সব কিছু ঠিকঠাক, সব কিছু ঠিকঠাক, সব কিছু নিখুঁত মানে সব কিছু ওকে।
নিখুঁত মাল। ওকে,
দুই সরে দেন, দেখো পাশ সরে দেন। এটা হচ্ছে দুই নাম্বার। এটা একটা শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, এক নাম্বারটাকে সরে দেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা দুই।
এই কোন আনান তো,
আচ্ছা দেখি তিন নাম্বার দেখি, এটা তিন, এটাও শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, শিং মাথা সব কিছু ঠিকঠাক,
এটা একবার পুরো সাইয়াল, এটা একদম পুরা সাইয়াল, এটা একদম পুরা সাইয়াল, সব কিছু ঠিকঠাক। দেখেন চোখ দেখেন, দাঁত দেখেন, সব কিছু দাঁত আছে, দেখ
সব কিছু ঠিকঠাক, চুর আছে, দাঁত আছে। আচ্ছা দাঁতালো গরু, সব ফিটফাট।
দাঁতালো গরু সব ফিটে, সব ফিটে ফিটে
তিন, সুস্থ সবল, দাঁতের গরু।
তিন সুস্থ তো অবশ্যই। এই দেখেন দাঁতের গরু, আরে ঝুলটা দেখছেন, ঝুলটা এটা গেলে বাজার উঠে দেখ, কম্বলটা দেখলে তাহলে স্বাস্থ্য ধরে রাখতে হবে।
হুম হ্যাঁ হুম, এটা হচ্ছে তিন নাম্বার, দুই দাঁত বয়সের, সিংহের গেট আপটাও মোটামুটি সব ঠিকঠাক আছে।
সুন্দর, সব কিছু ঠিকঠাক, সোর্স টোর্স সব কিছু দেখেন।
আচ্ছা চার নাম্বার, এই যে দেখছি আমরা সিংহের গেট আপটা সুন্দর, সিরিয়ালের চার, দু দাঁত বয়স,
চার নম্বর সুন্দর, দুই দাঁত বস, বস দেখেন সুস্থ তো অবশ্যই সুস্থ, নিখুঁত মাল।
সুস্থ সবল, অবশ্যই সুস্থ সবল, নিখুঁত মানের। চার নাম্বার, এটা একটা দেশাল জাতের, বয়স কয় দাঁত?
চার নম্বর, হাট দেশাল, দুই দাঁত, রানিং দুই দাঁত, সবগুলো দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত, সবগুলোই দুই দাঁত। আচ্ছা সরে দেন, চার সরে দেন। এটা পাঁচ,
এটা এটা কাজলা কালো বলে, গরু খুব ভালো।
হ্যাঁ ভালো, দেশাল নাকি ক্রসে দিকে গেছে ভাই?
হ্যাঁ, দেশাল, দেশাল, এটা একদম দেশাল, এই যে ছয় সাথে সব কিছু দেশাল, দেশাল ছাড়া গরু না।
দাঁত দেশাল, হ্যাঁ আচ্ছা কিছুটা ক্রসের দিকে গেছে, হালকা কিছুটা না।
এটা সাইওয়ালের এটা আছে করস, এটা করস না, এটা দেশি, একদম দেশি।
হুম আচ্ছা এটা হচ্ছে সিরিয়ালে পাঁচ নাম্বার,
ছয় আছে, পাঁচ নম্বর,
মোটামুটি সব ঠিকঠাক আছে, বয়স হয়ে গেছে, দাঁতও হয়ে গেছে।
সব সব ঠিকঠাক আছে, দেখেন বয়স দাঁত হয়ে গেছে।
এটা সিরিয়ালে পাঁচ।
হ্যাঁ,
মোটামুটি নিখুঁত মানের।
নিখুঁত না,
আমরা নিচ থেকে উপর পর্যন্ত সব দেখানোর চেষ্টা করছি, হাত পা সব কিছুই ঠিকঠাক আছে।
হাত পা সব কিছু দেখা যাবে।
পাঁচ নাম্বার হচ্ছে এটা দুই দাঁত বয়সের না?
দুই দাঁত বয়স, সব রানিং দুই দাঁত, দাঁত দেখে নেবে।
দুই দাঁত বয়স। ছয় নাম্বার এটা
এটা লাল কাজলা
লাল কাজলা, সিরিয়ালে ছয়।
ছয়,
শিং মাথা সব ঠিকঠাক।
শিং মাথা সব কিছু দেখেন, ফিটনেসটা দেখেন।
হুম হুম
হ্যাঁ
সিরিয়ালের ছয় নাম্বার, শিং মাথা সব কিছু ঠিকঠাক আছে।
সব কিছু ঠিক আছে।
এটা একটা দেশাল জাতের, দু দাঁত।
দেশাল জাত, চোরটা দেখেন, দুই দাঁত রানিং, দুই দাঁত সব কিছু আছে।
হ্যাঁ, চুট্টু সব কিছু ওকে আছে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার?
ছয় নম্বর
ছয় নাম্বার, মোটামুটি নিখুঁত মানের।
নিখুঁত মানে
দেখি, হ্যাঁ, তবে চুরের গেট আপটা কিন্তু বেশ সুন্দর এটা।
হ্যাঁ মাথা মতো সব কিছু কেটে ফেলুন।
আচ্ছা, যে কোনো একদিকে সরাই দেন।
হট হট। হুম,
হুম, এটা হচ্ছে ছয় নাম্বার। তারপর সেটা সাত নাম্বার, এটাও শিং হয়ে গেছে, দাঁত হয়ে গেছে, সরে দেন দেখি।
এটা সাত নম্বর, সাত নম্বর শিং হয়েছে, দাঁত হয়ে গেছে, সব কিছু। হট।
শিং হয়ে গেছে, দাঁত হয়ে গেছে। এটা মনে হয় কিছুটা ক্রসের দিকে না?
হ্যাঁ হ্যাঁ, এটা কিছু কথা কিন্তু দুই দাঁত তো, গোটা গোটা লম্বা আছে খুব, খুব
ক্রসের দিকে, দুই দাঁত, লম্বা আছে। হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা।
চামচা থাকে, তাহলে অল্পটা খাওয়ালে এটা হয়ে যাবে। তাহলে খাওয়াটা ধরে রাখতে হবে, এটা খাওয়াটা ধরে রাখতে হবে।
হ্যাঁ, এটা সাত নাম্বার, সাত নাম্বার। আচ্ছা, মোটামুটি নিখুঁত মানের, সিরিয়ালের সাত।
নিখুঁত না।
তারপর সেটা আট,
আট, এটাও দেশি লম্বা, হ্যাঁ দেশাল, একটু সাইওয়ালের পার্সেন্টেজ আছে দেখেন।
এটাও দেশাল, শিং হয়ে গেছে, শাহিওয়ালা পার্সেন্টেজ আছে। সিরিয়ালের আট, মোটামুটি সুস্থ সবল, সুস্থ অবশ্যই, নিখুঁত মানের।
সুস্থ তো অবশ্যই, নিখুঁত না।
এটা হচ্ছে আট নাম্বার।
আট নম্বর
আর এটা একটা দেশাল জাতের।
দেশাল জাত
আচ্ছা, সিরিয়ালের আট, সুস্থ সবল, দুই দাঁত বয়সের, নিখুঁত মানের।
বসে।
আর এইটা দেখছিলাম আমরা নয় নাম্বার।
নয় নম্বর সিংহের গেট আপ চোষ সব কিছু দেখেন, হ্যাঁ চোষ সব কিছু দেখাবো, দেখেন
তাহলে এই হ্যাঁ, সিংহের গেট আপ চোর সুন্দর করে দেখাবো। হ্যাঁ, তাহলে এই নয়টা গরু নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
নয় সরে দেন,
হ্যাঁ
এটা দেখলাম নয়, তারপর সেটা দেখলাম আট, এটা দেখলাম সাত, এটা ছয়, পাঁচ, চার, তিন, দুই, এটা প্রথম নাম্বার। তাড়াতাড়ি ভাই, তাহলে টোটাল গরু আজকে নয়টা, নয়টার মধ্যে নয়টাই দাঁতালো, নয়টাই সুস্থ সবল, সব কিছু দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ নয়টা, সব কিছু নিখুঁত, সুস্থ সবল সব কিছু দেখে নিয়ে যাবে।
নয়টাই কুরবানির জন্য একেবারে উপযোগী
কোনো উপযুক্ত, উপযুক্ত নিয়ে যাবে, কয়দিন পরে কুরবানি দেবে।
কুরবানি
এছাড়া কোনো এগুলো খালি এই কয়টা দিনে খাওয়াটা ধরে রাখতে হবে,
ধারণ রাখতে হবে। কেউ চাইলে এগুলো নিজে বিজনেস করতে পারবে।
করতে পারবে।
আচ্ছা, এখন বলেন রেট কত কি রেখেছেন আজকের প্যাকেজের?
আজকে যে গরুর রেট, এটা তো নব্বই পঁচানব্বই পঁচানব্বইয়ের কথা বলতে হবে না, পঁচানব্বইয়ের উপরে যেতে হবে।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ
এটাও পঁচানব্বই করতে হবে না, এটাও নব্বইয়ের উপরে।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, হাটে কেনা বেচা কত রেট রেখেছেন আজকে প্যাকেজের বলেন?
হ্যাঁ, এটা আজকে আমি নব্বইতে পঁচাশি হাজার পাঁচশো দেবো।
পঁচাশি হাজার পাঁচশো, পঁচাশি হাজার পাঁচশো টাকার লটে নয়টি সার, মানে এখান থেকে হয়তো বা কিছুটা হালকা পাতলা অনার করবেন।
পাঁচশো পাঁচশো নয়টা নয়টি স্যার। হালকা পাতলা সাথ দেওয়ার মতো যে বাজারের অবস্থা এখন পরিস্থিতি দাঁড়িয়ে গেছে, যেভাবে ঢুকতেছে, আমি তো কয়দিন থেকে প্যাকেজে দিতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাহিদা ভালো।
আমার খালি গরুর চাহিদা চাহিদা কম না, আমার গরু কিনে দিতে বাজারে চলে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন
আবার আবার এখন একটা লাইন প্যাকেজ দিলাম যে কেউ যাচ্ছে প্যাকেজ দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
আজকে এক ভাই ফোন দিচ্ছে, ভাই গরু প্যাকেজ দিচ্ছে না কেন, প্যাকেজটা দেন।
হ্যাঁ, এখন কারো যদি পছন্দ হয় নিতে পারবে, অথবা সে নিজে দেখে শুনে বুঝে নিয়ে যাবে।
তো আজকে হয় দেখে শুনে আসে নিয়ে যাবে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven one zero one seven one double six three double six three five four two four two four.
nine হ্যাঁ zero one seven one double six three হ্যাঁ five four two four, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
অবশ্যই
তাহলে আজকে প্যাকেজের রেট পঁচাশি হাজার পাঁচশো।
পঁচাশি হাজার পাঁচশো।
তো দর্শক শ্রোতা, আমরা দেখানোর চেষ্টা করলাম এই যে নয়টি ষাঁড় গরু, সবগুলো হচ্ছে দাঁতের, সবগুলোই উনি বলল নিখুঁত মানের। তো আপনারা এই ধরনের গরু যেখান থেকে নেন, যেহেতু কুরবানির জিনিস, অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।